নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সাতাশে পৌষ বারোই জানুয়ারি সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে সাতাশে পৌষ বারোই জানুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে পৌষ বারোই জানুয়ারি সোমবার, সূর্যোদয় ছটা পঁচিশ, সূর্যাস্ত পাঁচটা ছয়, নবমী দিবা দুটো সতেরো, সাথী নক্ষত্র রাত্রি দশটা তিপ্পান্ন, ধৃতিযোগ রাত্রি আটটা তেইশ, গড়করণ দিবা দুটো সতেরো গতে বণিজকরণ, রাত্রি তিনটে চোদ্দো গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সাতাশে পৌষ বারোই জানুয়ারি সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, আর রবি রবি বুধ মঙ্গল বুধ মঙ্গল রবি শুক্র অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি সাতাশে পৌষ বারোই জানুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে সৌভাগ্যের উন্মেষ আসবে। তবে মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা চলবে, মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে যেতে হবে। চন্দ্রে তুলা রাশিতে অবস্থান, সাথী নক্ষত্রে অবস্থান, মায়ের মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে উদ্যম আছে। তবে মীন রাশি আজকের দিনে বড় কোনো ধরনের স্বপ্ন না দেখাই ভালো, কারণ রাহুর শনির অশুভ প্রভাবে কোনো স্বপ্নই সার্থকের দিকে এখন যাবে না। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক আপনি যদি বৃশ্চিক রাশির জাতক, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one four nine three, two one four nine three, two one four nine three. এই সংখ্যা ধরে দেখুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বলবো, তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা ধূপ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপের পর আপনার জীবনে নানা দিক দিয়ে অশুভতা আসবে। এটা আপনার কর্মক্ষেত্রে নতুন উদ্যোগের পাশাপাশি এগুলো আপনার ক্ষেত্রে কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মীন রাশি আপনার জীবনযাত্রায় যথেষ্ট পরিবর্তন আসবে। এছাড়া আজকের দিনে আপনার রাজ আকস্মিক বিভিন্ন ক্ষেত্র থেকে বাধা বিপত্তি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন মীন রাশি। সুতরাং সুতরাং আজকের এই ভিডিও আমি আলোচনা করলাম যে আজকের দিনটা সাতাশে ফেব্রুয়ারি, আজ বারোই জানুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করলাম। বলবো মীন রাশি হলুদ বর্ণের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে অনেকখানি উন্নতির পথে নিয়ে যাবে। এছাড়াও আজকের দিনে সন্তানজনিত সুখ সমাচার পাবেন, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা যে জল দুধ জল দুর্বা দিতে ভুলবেন, লাড্ডু দিতে। এই আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথকে বেলপাতা আর সিদ্ধি দিতে ভুলবেন না মীন রাশি। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে কোনো দুশ্চিন্তা, আপনার জীবনে কোনো কষ্ট আসবে না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ বারোই জানুয়ারি, আজ বারোই জানুয়ারি সাতাশে পৌষ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন কর্মক্ষেত্রে নানা ক্ষেত্রে অত্যাচার আপনি প্রতিহত, এছাড়া আজকের দিনটা আপনার ভালোই কাটবে। এটুকু জানিয়ে ভিডিও শেষ করার। নমস্কার, ধন্যবাদ।